সাতক্ষীরায় প্রবাসী দিবস উপলক্ষে র‍্যালি, চেক বিতরণ ও স্টল পরিদর্শন। দক্ষতা নিয়ে যাব বিদেশ, রেমিটেন্স দিয়ে গড়ব স্বদেশ, এই প্রতিপাদ্যে বৃহস্পতিবার সকালে সাতক্ষীরায় দিবসটি পালন করা হয়। জেলা প্রশাসন ও জেলা কর্মসংস্থান এবং জনশক্তি অফিসের আয়োজনে শহীদ আব্দুর রাজ্জাক পার্ক থেকে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা শিল্পকলা একাডেমিতে গিয়ে শেষ হয়। পরে আলোচনা সভা ও স্টল পরিদর্শন করা হয়। অনুষ্ঠানে শিক্ষার্থীদের মাঝে চেক হস্তান্তর এবং সর্বোচ্চ রেমিটেন্স প্রদানকারী কর্মীদের সম্মাননা দেওয়া হয়। জেলা প্রশাসক আফরোজা আক্তার বলেন, দক্ষ জনশক্তি তৈরি করে বিদেশে পাঠানো হলে দেশের উন্নয়নে রেমিটেন্সের ভূমিকা আরও বাড়বে। আলোচনা সভায় সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক বিষ্ণুপদ পাল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মুকিত হাসান সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ।
আঠারো কোটি যদি আমরা ধরি এদেশের জনগণ।